আপনার ঘরের দুই জায়গায় সন্তানকে কখনো একা যেতে দিবেন না, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। এটা আমার কথা না, এই দুই জায়গা হচ্ছে দুষ্টু জিন, নাপাক জিন এবং খবিস জিনদের বসবাস। সন্তান আপনার, ঘর আপনার, কিন্তু এই দুই জায়গায় আপনি আপনার সন্তানকে একা রাখলেন কিংবা একা যেতে দিলেন, তার মানে আপনি আপনার সন্তানের মারাত্মক বিপদ ডেকে আনলেন। সন্তান এটা হচ্ছে দুনিয়াতে আমাদের জন্য সবচাইতে বড় রহমত এবং নিয়ামত। যার সন্তান নাই সে বুঝে সন্তানের কি কদর। এজন্য প্রিয় ভাইয়েরা, সন্তান এটা হচ্ছে ঘরের সৌন্দর্য, এটা হচ্ছে পরিবারের সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া। এটা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি। এজন্য সন্তানকে প্রোটেক্ট রাখতে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে বলেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি কোট করেছেন কিতাবুত তাহারাত অধ্যায়ের মধ্যে। যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পায়খানা এবং প্রস্রাবের জায়গাগুলোতে জিন এবং সন্তানরা অবাধে বিচরণ করে, তোমাদের মধ্যে যেই স্থানগুলোতে যাবে সেজন্য বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রাসূল আরবি বলেছেন, পায়খানা এবং প্রস্রাবের জায়গা এটা মানে জিনদের অবাধে বিচরণ করার জায়গা। এই জায়গাগুলিতে যাওয়ার আগেই তোমরা এই দোয়া পড়ে নিবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আয় আল্লাহ, দুষ্টু জিন, খবিস জিন, নাপাক জিনদের থেকে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, প্রোটেক্ট চাচ্ছি, হেফাজত চাচ্ছি, আমি আপনার কাছে নিরাপত্তা চাচ্ছি। এই দুই জায়গা, অর্থাৎ এই জায়গাটা এক নাম্বার হচ্ছে টয়লেট। আরেকটা বলছি, এই টয়লেটে আপনি আপনার সন্তানকে একা রাখলেন, একা যেতে দিলেন, তার মানে আপনি আপনার সন্তানের মারাত্মক বিপদ ডেকে আনলেন। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে এটাই প্রমাণিত হয়। এই জায়গা হচ্ছে দুষ্ট জিনদের অবাধে বিচরণ করার জায়গা। দুই নাম্বার যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ জিনদের কর্তৃক চুরি করা, অর্থ সম্পদ চুরি করার বর্ণনা সহিহ বুখারীতে একটি লম্বা ঘটনা এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এজন্য জিনেরা মানুষদের অর্থ সম্পদ চুরি করে দুনিয়াতে যে গণক আছে, যে জাদুকর আছে তাদের নির্দেশে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ খুব সুন্দরভাবে বলেছেন, অর্থাৎ জিন শয়তানরা অনিষ্ট সাধন এবং ফিতনা সৃষ্টি করে মজা পায়, তারা এটার মধ্যে কোনো লাভ না থাকলেও তারা এটা করে মজা পায়। এজন্য জিনেরা দেখবেন অনেক সময় আপনার ঘরের অর্থ সম্পদ, অর্থাৎ টাকা পয়সা নাই তো নাই, কোথায় গেছে এটা আপনি নিজেও জানেন না। এটা জিনদের দ্বারাও এটা সাধন হয়ে থাকে। অর্থাৎ অনেকে আছে জাদু করে জিনদের মাধ্যমে এই অর্থ সম্পদ চুরি করে। এজন্য আপনার ঘরের যে বেডরুম, অনেকেই অর্থাৎ অর্থ সম্পদ অন্দরমহলে সিন্দুকের ভেতরে রাখে। এজন্য জিনেরা অর্থ সম্পদ চুরি করার জন্য বেডরুমেও তারা অবস্থান করে। এজন্য কখনো বেডরুমের মধ্যে আপনি আপনার সন্তানকে নিরাপদ রাখতে, আপনার সন্তানকে প্রোটেক্ট রাখতে কখনো এই বেডরুমের ভেতরে আপনার সন্তানকে একা রাখবেন না, একা যেতে দিবেন না, তাহলে আপনার সন্তানের মারাত্মক বিপদ হবে। এটা আমার কথা না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এজন্য জিনাতুল হায়াতি দুনিয়া, দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি। এই সন্তানকে নিরাপদ রাখতে, প্রোটেক্ট রাখতে আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে, প্রোটেক্ট চাইতে হবে। যার সন্তান নাই সব সময় আল্লাহ তাআলার কাছে বলে, আয় আল্লাহ, একটা সন্তানের মালিক বানায় দেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। এই জন্য আপনার ঘরের এই দুই জায়গা হচ্ছে দুষ্টু জিনদের বসবাস, নাপাক জিনদের বসবাস, খাবিস জিনদের বসবাস। এই দুই জায়গায় সন্তানকে কখনো একা যেতে দিবেন না। তাহলে হতে পারে আপনার সন্তানদের, অর্থাৎ সন্তানকে জিনেরা আসর করতে পারে, কুদৃষ্টি জিনেরা দিতে পারে, মারাত্মক বিপদেও আপনি পড়তে পারেন। আল্লাহ তাআলা হেফাজত করুক।
আইসিএল মিডিয়া, সত্য ও দ্বীন প্রচারের লক্ষ্যে।